অঙ্কটা দেখার চেষ্টা করি। ওইখানে আছে দুইটি সংখ্যার যোগফল আছে 17, তাহলে দুইটা সংখ্যার যোগফল 17, গুণফল আছে কত? গুণফল হচ্ছে 72। ছোট সংখ্যাটি কত হবে? তাহলে দুইটা সংখ্যা ধরে আমরা অপশন টেস্ট করি, ওইটাকে যদি ওইটা দ্বারা ভাগ করি তাহলে ভাগই যাবে না, যেহেতু বলছে গুণফল, তাহলে ভাগ যেহেতু যায় না, তাহলে আমরা এই অপশনটাকে বাদ দিয়ে দেব। একটা অপশন শেষ। 2 নাম্বার, এটাকে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে ওটাও কিন্তু 10 দ্বারা ভাগ হইলে কত আসছে? আসবে 7.2, তাহলে এটাও দশমিক আসবে, এটাও বাদ। পরের অংশটা 9, 9 দ্বারা যদি ওটাকে ভাগ করি 8 নং 72 হয়, 9 দিয়ে 72 যদি আমরা ভাগ করি, 72-এ 9 দ্বারা ভাগ করলে 8 বার যায়, ক দ্বারা ভাগ করলে 9 দ্বারা ভাগ করলে, তাহলে দুইটা আনসার আমরা পাইলাম, একটা 9 এবং একটা 8। এবং এই দুটো যদি যোগ করি তাহলে যোগ যদি করি তাহলে আসে 17। তার মানে এইটা মিলে গেল এবং ওইটাও মিলে গেল। দুইটা সংখ্যাকে গুণ করলে 72 হয়, যোগ করলে 27 হয়। কিন্তু এখানে যে আমরা ভাগটা বলছে ছোট সংখ্যাটা কত, তার মানে ছোট সংখ্যাটা কত হইলো? যদি 9 আনসার ধরি তাহলে 9 তো ছোট না, ছোট হচ্ছে 8, তাহলে আমাদের আনসারটা 8 হবে সঠিক। এই অঙ্কটা গেল। পরের অঙ্কটা আমরা দেখি, ওইখানে দেওয়া আছে দুটি সংখ্যার গুণফল 42 এবং বিয়োগফল 1, তাহলে দুইটা সংখ্যা আছে, গুণ করলে 42 হয়। তাহলে আমরা এই অপশনটা যদি গুণ করি 3 4 তো 12 হয়, তাহলে এই অপশনটা বাদ দিলাম, বাদ। পরেরটাতে যাই, 6 সাতা কত? 42, এটা হয়। এবং ওটা যদি আবার বিয়োগ করি, এই দুটো যদি বিয়োগ করি 7 - 6 = 1 হয়, তাহলে এই শর্তটা মিলে গেল, তাহলে আমাদের আনসার হবে ওইটা, বাকি দুটো শর্ত মিলবে না। তাহলে আমরা খুব সহজে এই অঙ্কগুলো অপশন টেস্ট করে করতে পারি। যদি গণিতগুলো ভালো লাগে শুধু একটা কমেন্ট করে যাবেন, অতটুকুই চাওয়া।